রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপনের জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধতামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রাজরি মামাজিয়া এমন সময় ঈশান তোমার বিশান উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন ভৈরব তুমি কি বেশে এসেছ ললাটে ফুসিছে নাগিনী বিনায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনের আড়ালে বহুকাল পরে হঠাৎ গেল তোমার ফাটিয়া খর্গ আধার করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরিছে ঝড় করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে কেহ বা জাগিয়া উঠেছে কাপিয়া কেহ বা স্বপনে ডরিছে তোমার শ্মশান কিং কর দল দীর্ঘ নিশায় ফুকারি শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গন পরে খোল খোল দার গৃহস্থ থেকো না থেকো না যার যাহা আছে আনো বহি আনো সব দিতে হবে চুকায় ঘুমায়নার কেহরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভরিয়া দেহরে প্রাণ কি লাগি রেখেছিস উদয়ের পথে শুনি কার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে তা ক্ষয় নাই তার ক্ষয় নাই হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে কাহিব কহিদাও স্বামী মরণ নৃত্যে ছন্দ হৃদয় ডমরু বাজাব ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ সাজাব এসেছে প্রভাত এসেছে তিমিরান্তক শিবশঙ্কর কি অর্থ ছোট হাস এসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন সপিয়া জীবনের স্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাঁচাতে সকল শঙ্কা করি জয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বায় প্রলয়ের জটা পড়েছে ছড়াই ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলন অগ্নি জ্বালাবে বজ্র শিখার তিমির রাত্রি পোহায় মহা সম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়ায় মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়